আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এই মাত্র ঘুম থেকে উঠছি, মাত্র জাস্ট ওয়াশরুমে গেছি, মুখ ধুইছি, টেবিলে আসছি, এসে দেখি যে মাহিন আর মাহিনের পাপা একদম মানে ব্রেকফাস্টটা রেডি করে ফেলছে। রাত্রে মনে হয় আমার মানে ঘুম হয় নাই, আমার হাত ব্যথা করতেছিল, সকাল সকাল উঠতে পারিনি। তো যাই হোক, এটা বড় কথা না, মানে মিশর আপু একটু বাইরে যাবে, এর জন্য আর ডাক দেয় নাই, নাস্তাটা রেডি করে ফেলছে আলহামদুলিল্লাহ। মাহিন একটু হাই বলো বাবা, মিশর আপু। তো যাই হোক, তারা খাচ্ছে। মিশন আর্লি চলে আসো, মিশনও উঠে গেছে। আজকে ওদের পরীক্ষার মানে গ্যাপ আছে, আগামীকাল আবার আছে। তো যাই হোক, চা তো উঠাই দিই আমি না, তুমি যেহেতু নাস্তা বানাইছো, চাটা আমি না উঠাইলে কেমন দেখা যায়। তো যাই হোক, সকালটা শুরু হয়ে গেল। ওয়েদারটা একদম দুর্দান্ত, খুব সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ। শীতের দিন, তারপর যদি রোদ না থাকে, শীতের দিন কি গরমের দিন কি, রোদ না থাকলে তো মানে মন খারাপ হয়েই যায়। এই তো ভাবতেছি যে চাটা না হয় আমি উঠাই দিই, আমাকে ডাক দিলেই পারতো, কিন্তু ভাবছে যে রাতে ঠিক মতো ঘুমাই না, তো এই কারণে আর হয়তো ডাকে নেই। সকালবেলা ইদানিং কেন যেন, ইদানিং কি সবসময় আমার নাস্তা করতে ভালো লাগে না, নাস্তা করতে ভালো লাগে না, খালি মনে হয় চা খাই, খালি মনে হয় চা খাই। এই চার নেশাটা যে কবে যাবে আল্লাহ জানে, চার নেশা আর জীবনে যাবে না। তো যাই হোক, চাটা তুলে দিয়ে একটা রুটি অন্তত খায়, না হলে আবার মিশর আম্মু বলবে যে আমি নাস্তাটা রেডি করলাম আর মিশর আম্মু খেলো না। আমার মিশন কোথায়, মিশন কোথায়? ও মিশন একটু নামাজে বসছে, ফজরের সময় হয়তো উঠতে পারছিল না এই কারণে। তো যাই হোক, কি মাহিনের খাওয়া শেষ হয় নাই?
আরেকটা দিছি।
তাই? ওরে বাবা, তোমরা কি সবকিছু ঠিকঠাক মতো খুঁজে পাইছিলা? তাওয়া টাওয়া? বললাম যে রান্নাঘরে তো আমার জিনিস খুঁজে পাওয়া বেশ দুষ্কর, তাই জিজ্ঞেস করতেছিলাম যে তোমরা কি আমার জিনিস সব খুঁজে পাইছিলা? তো বলে যে হ্যাঁ পাইছিলাম। বাজে প্রায় 2:45, প্রায় 2:45 কি 2:45টার একদম কাটায় কাটায় বেজে গেছে। আজকে না মানে সবাই আমার কথা শুনে খুশি হবে না দুঃখ পাবে আমি জানি না, কেউ কেউ খুশি হবে, কেউ কেউ দুঃখ পাবে, এই হলো কথা। তো যাই হোক, সকালবেলা তো ঘুম থেকে উঠে আমি তো সবসময় বলি যে অনাগত ভবিষ্যৎ বা এক সেকেন্ড পরে কি হবে কেউ বলতে পারে না। তো আজকে হলো আমার সাথে সেটাই ঘটছে।
সকালবেলা উঠে তো আমি একদম আলাদা আটখানা ছিলাম, যে দেখি যে আমার সাহেবার ছোট ছেলে নাস্তা টেবিলে দিয়ে দিছে, মানে মহা খুশি আমি। সেই খুশিতে আমি একদম নাচতে নাচতে আমার ঘর বাড়ি সব রেডি করে, আমার তো মানে একটাই কাজ, পুরা বাসাটা ক্লিন করা, এটা না করা পর্যন্ত আমার তো স্বস্তি নাই। তো যাই হোক আমি সেটাই করছি, সব কিছু একদম ওকে টোকে করে বসে আছি যে ফিরোজা আসবে। 12টা বেজে গেছে, দেখা যায় যে ফিরোজা নাই। এখন আমার বাসায় আজকে টোটালি কোনো রান্না ছিল না, টোটালি রান্না ছিল না মানে ছিল না। আমার তো একদম মাথায় হাত। এখন আমি কি করি, মানে ওর ফোন নাই, ফোন নাম্বারটা যে রাখবো সেটা মানে উপায় ছিল না, কারণ ফোনই নাই। এই আর এত নতুন মানুষ, এত আর্লি ফোনের ব্যবস্থা আমার করে দেওয়াটাও ঠিক হবে না, এর জন্য আমি আর করে দেইনি। তো যাই হোক আর কি, আবার তো মুশকিল আসান মা আছেই, মা আছে দেখে কোনো সমস্যা হয় নাই। আম্মাকে ফোন দিলাম যে আম্মা আমার শরীর খারাপ, ভাল লাগতেছে না, হঠাৎ করে ফিরোজা আসে নাই, তাহলে আমি কি করবো, যে অন্ধকার লাগতেছে, এদিকে আসলে একটু অন্ধকার লাগে। আজকে আমি গোসলও করতে পারি নাই, কেন যেন শরীরটার মধ্যেও ভাল লাগতেছিল না। দুদিন একটু ভালোই মনে হয় প্যারা গেছে, মানে কিছুই ভাল লাগতেছিল না, তার মধ্যে আবার ফিরোজা আসবে না শুনে তো আমি একদম মানে মাথায় বাড়ি। তো যাই হোক আমার মুশকিল আসান মা, আমার মা থাকলে তো মনে করেন যে আমার সব সমস্যার সমাধান। এখন কেউ কেউ বলবে কাছে তাই না, কাছে না, মন থাকতে হয়। এই দূরে যখন ছিল তখনও সে করছে। আমার মার বাসা থেকে আমার বাসায় মানে প্রায় 250 প্লাস্টিকের বক্স চলে আসছিল, সে জীবনও আমি পার করছি বা সেদিনও আমি পার করছি। এই যখন আমার মা সিরাজগঞ্জ ছিল, আমি ঢাকাতে ছিলাম। আসলে প্রত্যেকটা মানুষের কাছে তো এখন অ্যান্সার রেডি থাকে, কথা বলার সাথে সাথে সে অ্যান্সারটা মানে করতে পারে, এর জন্য তার আবার সে অ্যান্সারের উত্তরটা কোশ্চেনটা সে করতে পারে, সরি, এর জন্য অ্যান্সারটা দিয়ে দিলাম যে মন থাকতে হয়। তো যাই হোক মা শোনা মাত্র বললো যে এই এখন তুমি মিশন মাহিনকে পাঠাই দিবা, এক সেকেন্ড দেরি করবা না। আমি তো পাঠাবোই না, বললাম যে না আম্মা অসুবিধা নাই, আমি ম্যানেজ করে নিব, না হলে বিরিয়ানির দোকান তো বাসার নিচেই, কোনো সমস্যা নাই। পরে দেখে যে না আম্মা খুব রাগ করতেছে, খুব রাগ মানে সিরিয়াস রাগ। পরে মিশন মাহিন দুই ভাই যেয়ে খেয়ে আমাদের দুইজন টোনাটুনির জন্য নিয়ে আসছে। কাজে আমার নো চিন্তা, একদম ডো ফুর্তি, যা তা অবস্থা। তো যাই হোক লাঞ্চ রেডি করে ফেলছি, গোসল করি নাই আজকে, সাহেব গোসল করে আমার জন্য অপেক্ষা করতেছে, দুই ছেলে তো খেয়ে চলেই আসছে। এখন আজকে আমাদের কি কি আছে সেটা দেখাবো। আমার সাহেব একটু এমার্জেন্সি কথা বলতেছে, এর জন্য অপেক্ষা করতেছে। কথা শেষ হলে লাঞ্চ এখন আমার করতে ইচ্ছা করতেছে না, কিন্তু তার সাথে একটু বসতে হবে জাস্ট এই কারণে। আর আজকে না কেন যে আমার মনটাও ভালো লাগতেছে না, শরীরটা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগতেছে। এই অঙ্ক করতে হয় বলো মাহি, মিশন কাম here. এই যে আমার বড় বেবি প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। কালকে ম্যাথ পরীক্ষা, ও টেনশনে আছে। বাচ্চাদের যে কি আজাব শুরু হয়েছে আমাদের তিনটা বাচ্চারই। প্রার্থনারও পরীক্ষা, এসা তো আরো বেশি টর্চার করে প্রার্থনাকে, প্রার্থনার অবস্থা আরো বেশি কাহিল। তো যাই হোক মাহিনেরও কালকে পরীক্ষা, মাহিনের ইংলিশ, মিশনের ম্যাথ। মিশন আব্বু হয়ে গেলে আসো, রেডি করে ফেলছি। হয়েছে তোমার কথা বলা?
কথা বলা শেষই হয় নাই। মাহিন কি করে? আচ্ছা আনবো না, ভিডিও আনবো না, ওকে ওকে। মাহিন তো আবার রেডি না হলে মানে ভিডিওর সামনে আসে না, এর জন্য। তো যাই হোক, আজকে লাঞ্চে কি কি আছে একটু দেখাই দিই। বসে গেছি। আজকে আছে হলো একদম ঝরঝরে সাদা ভাত। তো এই ঝরঝরে সাদা ভাতের একটা সুন্দর কথা আছে। আমার বান্ধবীর ছেলে, আমার বান্ধবী মিতু আর ছেলেকে সকালে জিজ্ঞেস করছে যে আব্বু কি খাবা, ওর নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ তোমাকে অনেক অনেক ভালোবাসা, আন্টি আসার সময় তোমার জন্য চকলেট নিয়ে আসবো ইনশাল্লাহ। তোর আম্মু জিজ্ঞেস করছে তো তুমি কি খাবা, ও তখন বলে ঝরঝরে সাদা ভাত, বুঝছো? ও আমার ভিডিওটা প্রত্যেকদিন দেখে। Thank you Abdullah, aunty আসতে অবশ্যই চকলেট নিয়ে আসবো। হলো আম্মার বাসার আম্মার হাতের গরুর গোস, আর এখানে আছে বড় মাছ, কি মাছ সেটা বলতে পারতেছি না যেহেতু খাওয়া হয় নাই। আছে হলো লাল শাক, সাথে লাইট ডাল। এই হলো আমাদের আজকের লাঞ্চ।